শোনো বন্ধুরা, ধনীরা লুকিয়ে রেখেছে গোপন রহস্য, কিন্তু আমি আজ তা ফাঁস করে দেব। ধনীরা কপালে ভর করে ধনী হয়নি, তারা হঠাৎ করে টাকার উপর পড়ে যায়নি। তারা এমন একটা খেলা খেলেছে যা তোমাকে কেউ শেখায়নি, আর তারা তোমাকে সেটা শেখাতেও চায় না, কারণ তুমি একবার নিয়মগুলো শিখে ফেললে তখন তুমি হয়ে উঠবে হুমকি। কিন্তু আমার এই প্রোফাইলটা আমি বানাইনি কোনো দুর্বল লোকের জন্য, এটা শুধু তাদের জন্য যারা ভাঙতে চায় শিকল, যারা নিজেদের জীবন পাল্টাতে চায়। তাই শুনো, শুধু নিজের জন্য নয়, তোমার বন্ধু বান্ধব ভাই বোনদের জন্য। এই সাতটা গোপনীয় সত্য তুমি যদি মন প্রাণ দিয়ে কাজে লাগাও, তাহলে বারো মাসের মধ্যে তুমি হয়ে উঠতে পারো একজন সফল মানুষ। কারণ এটা শুধু স্বপ্ন নয়, এটা তোমার বাঁচার পথ। এক, ধনীরা কখনো সময়ের বিনিময়ে টাকা নেয় না, তারা মূল্য দিয়ে সম্পদ গড়ে তোলে। তুমি যখন সকাল সন্ধ্যায় চাকরি করো, তখন তারা এমন একটি সিস্টেম বানায় যা তাদের জন্য চব্বিশ ঘন্টা কাজ করে। Investment, digital asset, business. সময় সীমিত কিন্তু সিস্টেম সীমাহীন। পার্থক্যটা বোঝো। দুই, ঋণ খারাপ নয়, মূর্খতা খারাপ। ধনীরা ভালো ঋণ দিয়ে সাম্রাজ্য বানায়, প্রপার্টি, যন্ত্রপাতি, বিজনেস ক্যাপিটাল। আর তুমি খারাপ ঋণ নিয়ে দেখাও আইফোন, নাইট ক্লাব, গাড়ি। ঋণ যদি টাকা না আনে সেটা দাসত্ব। তিন, নয়টা পাঁচটা তোমাকে খেতে দেবে, কিন্তু মালিকানা তোমায় মুক্তি দেবে। তারা চাকরির আয় দিয়ে বিজনেস শুরু করে, তুমি সে আয় দিয়ে শো অফ করো। একদিকে গড়ে ওঠে সাম্রাজ্য, আরেকদিকে জমে যায় দায়। নিজের কিছু তৈরি করো, যেটুকু থাকে সেখান থেকেই শুরু করো। চার, তোমার নেটওয়ার্কই তোমার সম্পদ। তারা কখনো হতাশ, নেগেটিভ মানুষের সঙ্গে সময় কাটায় না। প্রতিটি বন্ধু দেয় কিছু না কিছু জ্ঞান, যোগাযোগ, মূলধন। যদি তোমার আশেপাশের লোকেরা তোমায় টানছে না, তারা তোমার শক্তি খাচ্ছে, তাহলে তাদের থেকে দূরে সরে যাও। পাঁচ, নীরবতা ধনীদের কৌশল। তারা ডাকডোল বাজায় না, তারা ছায়ার মতো চলে, বজ্রের মতো আঘাত আনে। তুমি যখন সোশ্যাল মিডিয়ায় ফেক লাইফ দেখাও, তারা তখন জমি, শেয়ার, ব্যবসা কিনে নিচ্ছে। চুপচাপ কাজ করো, ঝড় তুলে দাও। ছয়, ধনীরা প্রতিদিন আর্থিক শিক্ষায় বিনিয়োগ করে। তারা বই পড়ে, কোর্স করে, মাস্টার মাইন্ডে যায়। আর তুমি নাটক, ফুটবল, পর্ন দেখো। আজকের দিনে জ্ঞানই নতুন টাকা। শিখো, নাইলে গরিব থাকো। সাত, তারা বিক্রি করে। প্রতিটা মিলিনিয়ার বিক্রেতা। কেউ পণ্য বিক্রি করে, কেউ ব্র্যান্ড, কেউ সার্ভিস, কেউ স্কিল। তুমি যদি বিক্রি করতে না পারো, তাহলে কে তোমায় কিনবে? আজকের ভিডিও ভালো লেগে থাকলে তাহলে ভিডিওটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।